নেইমার কবে মাঠে ফিরবেন জানা গিয়েছে। উরুগুয়ের বিপক্ষে মাঠে নামার পরে গুরুতর ইনজুরিতে পড়েন নেইমার। তারপর থেকেই এখনও মাঠের বাইরে আছেন এবং কোপা আমেরিকার ম্যাচগুলো মিস করবেন তিনি। কোপা আমেরিকার প্রথম ম্যাচে গ্যালারিতে উপস্থিত ছিলেন তিনি। তবে সব গুঞ্জন পেরিয়ে জানা গিয়েছে কবে মাঠে ফিরছেন নেইমার। নেইমার নিজেই জানিয়েছেন সেপ্টেম্বর মাসে ফিরবেন। নেইমার পরবর্তী বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে থাকবেন। বর্তমানে ব্রাজিল দলটি সঠিক জায়গায় রয়েছে। আমি বিশ্বাস করি যে কোনো সময় ব্রাজিল দল পরিবর্তন হয়ে শক্তিশালী হয়ে মাঠে ফিরবেন। তবে এমন অনেক ঘটনা আছে, কোপা আমেরিকার আসরে ব্রাজিল ছিল না হট ফেভারিট, তারপরে কোপা আমেরিকা জিতেছে বহুবার। কারণ ব্রাজিল দলটিতে ছিল তরুণ ফুটবলাররা। 2013 সালে ব্রাজিল তেমন একটা ভালো ছন্দে ছিল না, তারপরে কনফেডারেশন কাপে স্পেনকে 3-0 গোলে হারায়। শুধু সেই দলে ছিলেন Neymar, Thiago Silva, Julio Cesar, এই তিনজন পুরাতন প্লেয়ার ছিলেন দলে। যদি ব্রাজিল কোপা আমেরিকা থেকে ছিটকে যায় তাহলে অবাক হওয়ার কিছু নেই। দরিভাল জুনিয়রকে সুযোগ দিতে হবে আরও অনেক। দরিভাল এই দলকে নিয়ে একটি কম্বিনেশন তৈরি করতে চাচ্ছেন। দলের কম্বিনেশন কত বড় দরকার সেটা আর্জেন্টিনার দিকে তাকালেই বুঝতে পারবেন। ফুটবলে অনেক অঘটন ঘটেছে, যে দলগুলো হট ফেভারিট ছিল তারাই দিন শেষে ঝরে গিয়েছে। হট ফেভারিট হলেই যে কোপা আমেরিকা ও বিশ্বকাপ জিতবে বিষয়টি কিন্তু এমন না। দিন শেষে বলবো ভরসা রাখুন ব্রাজিল দলের উপরে, সঠিক সময়ে ভালো কিছু দিবেন দরিভাল। আর নেইমার পরবর্তী বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে থাকবেন। আপনারা অনেকেই বলেছেন কোচ তিতে বেস্ট ছিল, আসলে এক এক কোচের এক এক ধরন। তিতেকে বারবার সুযোগ দিয়ে কখনোই বোকামি করবেন না সিবিএফ। সেপ্টেম্বরে নেইমার মাঠে ফিরবেন। আপনাদের অনুভূতি কেমন জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলের সকল আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।